ও দেখতে পাবে না, কোনা তো, সেই জন্য। কত বড়। আর তোরা কি করছিস? ওকে মারতে যাচ্ছিস? হ্যাঁ, পারিস বি ওর সাথে? দেখ। আচ্ছা দেখুন, গোয়াটকেলকে দেখে ডাকলো, ডাকার পর চলে গেছে গোয়াটকেলটা, বন্ধুরাও চলে গেছে, ও এখনো দেখে যাচ্ছে যে আছে কিনা। এই বাগানে গোয়াটকেল আছে জানেন, এই গোসাপ এখানে থাকে। আমার তো খুবই ভয় লাগে। এই তোর ভয় লাগেনি? তুই ওদিকে তাকিয়ে আছিস? আসবে, এসে তোর ঘেঁটিটা ধরে টেনে টেনে নিয়ে যাবে, দেখিস। চল ঘরে চল। আমাদের বাড়িতে এই ব্যাঙগুলোও থাকে, যার জন্য সাপ আসে। তা কি করব, ব্যাঙগুলোকে তো মারতে পারি না, ওরা এখানেই থাকে। দেখো এগুলো কোনো ব্যাঙ, আর আমার সঙ্গে চলে এসছে ধেরে ব্যাঙ। দেখেছেন, ধেরে ব্যাঙ লেজ নাড়াচ্ছে, বলছে আমি ধেরে ব্যাঙ। ও মশা খায়, দেখো কিরম উঠে উঠে মশা ধরছে, দেখেছো? বৃষ্টি হয়েছে, বৃষ্টির তালে বেরিয়েছে ওরাও মশা খেতে। হাই ব্যাঙ, দেখো ব্যাঙ দেখো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ধেরে ব্যাঙ, একে দেখে নিন, এ ব্যাঙের রাজা। বৃষ্টির মধ্যে ওষুধ দেওয়া হয়েছে গায়ে, ওই বৃষ্টির মধ্যে ভিজছে, ব্যাঙের পিছনে কাটিয়ে দিচ্ছে, এই কাজ ওর। চলে আয় ঘরে চলে আয়। যখন দেখালাম তো পাখিকেও দেখাই, ওরা কেন বাদ যাবে। দেখুন আমার বাড়িতে কারা থাকে, সব সুন্দরী সুন্দরী বাচ্চারা। কি সুন্দর বৃষ্টি পড়েছে, ওদেরও ডাক শুরু হয়ে গেছে। ডাকো। দেখেছেন বন্ধুরা, আমার বাচ্চাগুলো কি সুন্দরভাবে বসে আছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, রাত্রির বেলা আমার বাচ্চারা উঠে পড়েছে, কি করছে এরা দেখুন। সবাই এখন বিস্কুটের খোঁজে তল্লাশি করছে। বাঘা এসে গেছে আর একজন, উনিও তল্লাশি করছেন, খুঁজছেন বিস্কুট, কিন্তু বিস্কুট তো নেই। এই দেখুন, একে আর একে ভুল করবেন না, এরা যমজ। দেখুন, একে আর একে কখনো ভাববেন না, এরা কিন্তু দুজনেই আলাদা, দুই মায়ের দুটো বাচ্চা। কিরকম দুটো meow আমার। আর এই দেখুন আমাদের বাঘা সুন্দরী ছেলে, আর এই হাতে লেবু, পাতি লেবু। এই দেখুন তার মা কামড়ি মা। এই দেখুন আমাদের পামসু।
এই ভূত, ওমা পাগলু কি সুখ, ওমা। এই দেখুন বন্ধুরা, আমার হাতের ওপর অত্যাচার করছে আমাদের কামড়ি। দেখেছেন? দেখুন আমার হাত খেয়ে নিল এই কামড়ি। এই, তোকে কে শিখিয়েছে হাত কামড়ানো? এই, তুমি কি করছো এখানে বসে? ধর্নায় বসে আছো নাকি? এই দেখুন, ওর ছেলেকে আমি ধরেছি, সে হলো আমাদের বিখ্যাত মেজো ভাই। যাও একে কামড়াও দেখি, কোলে ওঠো, মাসির কোলে ওঠো। ওমা মাসি কি গো মাসি, মাসি পিসি বনগাঁবাসী এদিকে এসো। এই দেখো সবাই বসে আছে এখন। ওই যে খটাস আজকের বাড়ি থেকে পালিয়েছিল জানেন বন্ধুরা, তারপর ওকে আমরা ধরে আনি। ও তো চলে গেছিল আমাদের ছেড়ে, মাকে ভালোবাসছিল না। দেখো বাঘা যেখানে আমি সেখানে বাঘা। এই যে টুনটুনি ঘুমিয়ে ঢুলছে, পড়াশোনা নেই, সারাদিন খেলা আর ঘুমানো। আজকে বেবিটার আমার শরীরটা একটু খারাপ হয়েছে, দেখো কি অবস্থা হয়েছে, চোখ মুখ ঢুকে গেছে তো। এই যে সব বসে আছে। আর এই দেখুন বন্ধুরা, দেখুন আমার বাচ্চাদের দেখুন। আর এই যে পেকো আসছে, আমাদের পেকো, খুব পেকো হয়েছে। ওমা এখানে মারামারি চললো কেন হঠাৎ? এমা এটা কি বর্ডার নাকি মারামারি চলছে? ও হ্যাঁ, এটা তো আমাদের সিঁড়ি, বর্ডারের সিঁড়ি, যে আসে তাকে এক ঘা করে দিয়ে দেয় সবাই। এই যে এসে গেছে হাত কামড়াতে, দেখেছেন? যেখানেই আমার হাত সেখানেই কামড়িকে দেখতে পাবেন। এতে লাগে না বাঘা, তোমার মার হাত কামড়ে নিচ্ছে, তোমাকে কে দেখবে তাহলে? ওকে বলো। ওই দেখো বন্ধুরা আমার কিন্তু আর লাগে না, এরকম করে কামড়ালে লাগে না। আমার বাঘা, বাঘাকে আমার মনে হয় রোজ দেখাতে খুব ভালো লাগে, কারণ আমার বাঘা তো সবাই তো রোজ ভিডিওতে আসে, আমার বাঘা তো রোজ আসে না। তাই একটু করে বাঘাকে দেখাবো। বাঘাকে সবাই সাপোর্ট করবেন, ওর মাকেও সাপোর্ট করবেন, তাহলে তো আমরা এগোতে পারবো না বাবা, না হলে তো এগোতে পারবো না। সবাই এ হাত দিয়ে দেখিয়ে দাও, সবাই লাইক করো আমাকে। ও আমার ছোনা বাচ্চা গো। দেখো বন্ধুরা সবাই এখন নিচে বসে আছে আপাতত। এখানে একটা মিটিং চলছে, মিটিং যে করছে সে হলো আমাদের ভূত, যিনি মিটিংয়ে বক্তব্য রাখছেন, তাই জন্য সবাই শুনছে, সবাই এসে বসে পড়েছে। তো কি বক্তব্য রাখছো বাঘা? বাঘা দেখুন বন্ধুরা, বাঘা নিজের জল খাচ্ছে, দেখুন ও শিখেছে। দেখে আমার এত আনন্দ হলো যে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। বাঘা নিজে ইচ্ছায় জল খাচ্ছে, দেখুন বন্ধুরা, বাঘা এটা নিজের ইচ্ছায় খাচ্ছে, এই ফার্স্ট টাইম, কারণ ওকে জল খাইয়ে দিতে হয় রোজ, নিজে আজকে জল খেলো। Thank you Bagha, thank you. তোমার সোনা বাচ্চা, তোমার সোনা বাচ্চা সব শিখে যাবে আস্তে আস্তে।
ও সব শিখে যাবে, ও সবার মতনই থাকবে। ওর পা ভেঙে গেছে কি আছে, হাত তো আছে, ওর মা আছে তো। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দরভাবে জল খাচ্ছে ও। দেখুন, আপনাদের দেখালাম ফার্স্ট টাইম, আমিও দেখলাম, আপনারাও, সেই জন্য আপনাদেরও শেয়ার করলাম। আমাদের নাতি যেখানেই বসছে সেখানেই হাতি পাকিয়ে যাচ্ছে। কেন নাতি, তুমি এত হাতি পাকাচ্ছ কেন? এত অতিরিক্ত খেয়ে ফেললে যা হয়। ও সবার ভাত খেয়ে নেবে একা একা, খাওয়ার পর আর হাঁটতে পারে না, যেখানেই যায় সেখানেই শুয়ে পড়ে। দেখুন আমাদের নাতির অবস্থা কি। ওমা পুচি, পুচি তুমি কি করছো মা? ভালো আছো? ভালো আছো? ওরে বাবা, আমার সোনা বাচ্চা ভালো আছে গো, সবাই ভালো আছে তো বন্ধুরা? আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার বাচ্চাদের যদি ভালো লেগে থাকে, আমার পুচিকে যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাটা টাটা করো মা, টাটা বলো, টাটা। টাটা করে দিল।